কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই অন্যতম হলো জামাই ষষ্ঠী। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। এই দিন মেয়ে জামাইকে বাড়িতে নেমন্তন্ন করে এনে ভুরি ভোজন করা শ্বশুর শাশুড়ি সঙ্গে তাকে উপহার দেওয়ার পালা। এর পাশাপাশি এদিন মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনাও করা হয়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। হিন্দু পৌরাণিক কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো জামাই ষষ্ঠী 2025-এ কবে, পূর্ণাঙ্গ সময়সূচি এবং জামাইকে আশীর্বাদ করার শুভ সময়, জামাই ষষ্ঠী পালনে কি কি লাগে ও পালনের নিয়ম এবং কিছু পৌরাণিক কথা সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জামাই ষষ্ঠী উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালির বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। তবে বর্তমান সময়ে অনেকেই জানেন না এই বিশেষ উৎসবের রীতিনীতি। জামাই ষষ্ঠী পালনের জন্য প্রথমত নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান, 108টা ধুব্বা, বাঁশের করুল, করমচা ফল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী পালনের নিয়ম: প্রথমে মা ষষ্ঠীর পুজো করার নিয়ম রয়েছে। কাটা ফলের ডালি সঙ্গে ফুল, ধূপ বা ষষ্ঠীর ডোর দিয়ে মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসেন শাশুড়ি মায়েরা। জামাই এলে তার কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। সেই দুব্বা আটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়। জামাইয়ের সঙ্গে মেয়েকেও ষষ্ঠীর বাতাস দেওয়া হয়। তারপর জামাইয়ের হাতে হলুদ মাখানো ষষ্ঠীর ডোর বেঁধে পাখায় হাওয়ায় দিয়ে শাশুড়ি 60 60 60 বলে ধান ও দুব্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়। সঙ্গে থাকে বিস্তর খানাপিনার আয়োজন। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিকে অনেকেই অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এবছর আগামী 1ই জুন 2025 রবিবার জামাই ষষ্ঠী পালিত হবে। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে 17ই জ্যৈষ্ঠ 1432। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে 31শে মে 2025 শনিবার রাত 12টা 35 মিনিট থেকে 1ই জুন 2025 রবিবার রাত 12টা 9 মিনিট পর্যন্ত। জামাইকে আশীর্বাদ করার শুভ সময় হচ্ছে দুপুর 12টা 6 মিনিটের পর থেকে 2টো 47 মিনিটের পর্যন্ত। জামাই ষষ্ঠী নিয়ে জড়িয়ে আছে বেশ কয়েকটি পৌরাণিক কথা। এদিন মা ষষ্ঠী পুজো করে তাকে খুশি করতেন মেয়ে মায়েরা, যাতে তাদের মেয়ের কোল জুড়ে আসে ফুটফুটে পুত্র সন্তান। বর্তমানে এই সংস্কারের অনেক পরিবর্তন হয়েছে। মা ষষ্ঠীর পুজো ও জামাই আদরের জন্য এই ব্রাহ্মণের নামকরণ হয় জামাই ষষ্ঠী। এখন মেয়ে জামাইকে ডেকে সমাদারে বিশেষ কিছু নিয়ম পালন ও খাওয়া দাওয়ার আনন্দের মাধ্যমে উদযাপন হয় জামাই ষষ্ঠী।
আবার কথিত আছে, বিড়াল হলো ষষ্ঠীর বাহন। একটি পরিবারে দুটি বউ ছিল। লোভী ছোট বউ বাড়িতে যেদিন যেদিন মাছ ও ভালো খাবার রান্না করা হতো, সেই দিন সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত আর দোষ দিত বাড়ির বিড়ালের উপর। এমন অভিযোগ শোনা মাত্রই দেবী ষষ্ঠী রেগে যান, যার কারণে ছোট বউয়ের 7 পুত্র ও এক কন্যার প্রাণ হরণ করেছিলেন দেবী। জঘন্য অপরাধের জেরে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে মনের দুঃখে ছোট বউ কাঁদতে থাকে। ষষ্ঠী এক বৃদ্ধাবেশে তার কাছে গেলে সে কান্নায় ভেঙে পড়ে ও তার পূর্বের আচরণের কথা স্মরণ করিয়ে নিজের রূপ ধারণ করেন দেবী ষষ্ঠী। ক্ষমা চাইলে তাকে ক্রমে ক্রমে সন্তানে ফিরিয়ে দেন। এরপর থেকেই ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে যায়।